শুভ বিন হারুন। আর তার পূর্বে বলবো, শাহিন চৌধুরী, আপনার ফোনটা আনমিউট করেছেন, প্লিজ আপনি ফোনটাকে মিউট করে দিন প্লিজ। শুভ বিন হারুন, আপনি প্রশ্ন করেন।
শাহেখ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি
শাহেখ, বাংলাদেশ থেকে বলছি, আমি বগুড়া থেকে।
বলেন। মাশাআল্লাহ, বগুড়া
শাহেখ, প্রশ্ন হচ্ছে, হ্যাঁ, তো আমরা কিছু আমাদের এলাকায় আমরা কিছু ভাই ব্রাদার আছি, আমরা সবাই মানে সালাফি সলেহিনের অনুসারী আর কি, সালাফি আর কি।
বলেন। জি
তো আমাদের মধ্যে কিছুদিন আগে একটা বিষয় নিয়ে মত পার্থক্য হলো, হ্যাঁ।
মাশাআল্লাহ।
তো আমি আমার থেকে দুইটা বড় ভাই আছে, সিনিয়র। তো একদিন একটা কথায় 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 উঠে গেল যে যারা নামাজ পড়ে না, যারা সলাৎ ছেড়ে দেয় তারা কাফের হয়ে যায়, আমি এটা বললাম।
হুম হুম
তো তারা ওই আমার দুই সিনিয়র ভাই, ওরা বলতেছে না, এটা আক্ষরিক অর্থে কাফের হবে না, এটা জাস্ট মানে নামাজের গুরুত্ব, সলাতের গুরুত্ব বোঝানোর জন্য এই কাফের শব্দটা ইউজ করছে।
হুম হুম
তো এটা শোনার পরে তো আমি বাসায় এসে আপনার লেকচার শুনছি এটার বিষয়ে।
হুম
তো আপনার ছাত্র মাহমুদ বিন কাসেম, আরো অনেক যেগুলো সালাফি সলেহিনের যেগুলো আলেম ওলামা আছে, এদের অনেক লেকচার আমি শুনলাম।
হুম
তো আমি ক্লিয়ার হতে পারলাম না, আপনারা এটাই বলছেন যে কাফের হয়ে যায়, তো আমি ক্লিয়ার হতে পারলাম যে এটা কি আক্ষরিক অর্থে কাফের হয়ে যাবে নাকি এমনি নামাজের গুরুত্ব বোঝানোর জন্য এই কাফের শব্দটা ইউজ করা হয়েছে। জাযাকাল্লাহু খায়রান।
জি, বেনামাজি যে সালাত পড়ে না সেই ব্যক্তি কাফের, হাদিস এসছে, কিন্তু বড় কাফের না ছোট কাফের এই নিয়ে সাহাবায়ে কেরামদের মাঝে ইখতিলাফ ছিল না, তারা কাফেরই মনে করতেন, ইজমা ছিল। পরবর্তীকালে ফোকাহাদের জামানা যখন এসছে তখন ইখতিলাফ দুটো মত হয়েছে। একদল বলছেন যে ছোট কাফের, বড় কাফের নয়। কাফের নয় তারা বলেননি, ছোট কাফের, কুফরন দুনা কুফরিন বলেছে, কাবিরা গুনাহকারী কিন্তু ছোট কাফের। কারণ কুফরি দুই রকম, যেমন শিরিক দুই রকম, বড় শিরক আর ছোট শিরক, ঠিক তেমনি কুফরি হচ্ছে দুই রকম, মোনাফিকি দুই রকম, হ্যাঁ, বিশ্বাসের মোনাফিকি, এতেকাদের মোনাফিক বড় মোনাফিকি, আর আমলের মোনাফিকি হচ্ছে ছোট মোনাফিকি, কিন্তু দুটোই কাবিরা গুনাহ। জি, একটা ইসলাম থেকে বহিষ্কৃত করে, বড় কুফরি বড় শিরক আর বড় মোনাফিকি, আর যেটা ছোট কুফরি ছোট শিরক এবং ছোট মোনাফিকি, সেটা ইসলাম থেকে বহিষ্কার করে দেয় না। জি, এতটুকু পার্থক্য। তো একদল বলছেন যে ছোট কুফরি ছোট কাফের, আপনার ওই সাথী বন্ধুরা তারা ছোট কাফের হয়তো মনে করেন, সেই জন্য এরকম অপব্যাখ্যা করেছেন। আর একদল বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফের বলেছেন, সাহাবা ইকরামদের ইজমা ছিল, হাদিস দ্বারা প্রমাণিত, সুতরাং সে কাফের, বড় কাফের। জি, উমর রাদিয়াল্লাহু তাআলা বলতেন, লা হাজ্জা ফিল ইসলাম লিমান তারাকা সালাহ, যেই ব্যক্তি সালাত ছেড়ে দিল তার ইসলামে কোনো অংশ নেই, কোনো অংশ নেই। কানু লা ইয়ারাউনা শাইআন মিনাল আমালি তারকু কুফরুন গায়রা সালাহ, সাহাবায়ে কেরামগণ কোনো আমল কেউ ছেড়ে দিলে কাফের মনে করতেন না, একমাত্র সালাত, সালাত ছেড়ে দিলে কাফের মনে করতেন। এই জন্য সাহাবায়ে কেরামের মধ্যে কেউ আধা নামাজি ছিল না, যে চার রক্ত পড়ে একজন সাহাবী পাবেন না খুঁজে। সাহাবীদের সিরাত পড়ে কেউ প্রমাণ করতে পারবেন না কিয়ামত পর্যন্ত একজন সাহাবী চার ওয়াক্ত নামাজ পড়তো না, একবারে মোনাফিক, মোনাফিকও নামাজ পড়তো, শুধু জামাতে যেত না, ও রাতের অন্ধকারে এশার ফজরে। তাহলে সলাতের বিষয়টি এত হালকা বিষয় নয়। জি, এই জন্য সলাৎ সম্পর্কে যদি আরও অতিরিক্ত জানতে হয় যে সলাতের কত গুরুত্ব আর সলাৎ ত্যাগকারের বিধান, তাহলে শেখ বিন উসাইমিন রাহিমাহুল্লাহর কিতাব রয়েছে, 40 পৃষ্ঠায় আমি অনুবাদ করেছি, কিতাবটি বাংলাদেশেও ছেপেছে, নামাজ ত্যাগকারের বিধান, নামাজ ত্যাগকারের বিধান বা সালাত ত্যাগকারের বিধান, এই নামে বইটি সংগ্রহ করবেন, পড়বেন। আর এটি হচ্ছে quran এবং হাদিসের আলোকে শক্তিশালী মত যে যে ব্যক্তির বেনামাজি সে বড় কাফের হয়ে যায়, একেবারে নামাজ পড়ে না তাহলে কাফের হয়ে যায়, আর মাঝে মাঝে পড়ে মাঝে মাঝে পড়ে না তাদের সম্পর্কে ইখতিলাফও রয়েছে, খুব জটিল ইখতিলাফ রয়েছে যে তাকে বড় কাফের বলা যাবে না ছোট কাফের। সেই ক্ষেত্রে বলতে পারে যে 3 অক্ত 4 অক্ত পড়ছে, এক অক্ত পড়ে না ছেড়ে দিচ্ছে, তো বড় কাফের না ছোট কাফের, এইটা হয়তো বলতে পারে। কিন্তু টোটালি পড়ে না, শুধু জুমা পড়া মুসলমান আর ঈদ পড়া মুসলমান, বল মুসলমান না, না, আল্লাহ হেদায়েত দান করুন মুসলিম জাতিকে। জি,
প্রশ্ন করবেন মোহাম্মদ আব্দুল্লাহ বিন আব্দুল হাকিম, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আমি মুর্শিদাবাদ থেকে, বর্তমান কেরালাতে।
আচ্ছা বলেন।
আমার প্রশ্নটি হচ্ছে যে অতীতের কিছু মানুষের কথা মনে পড়লে কিংবা যদি সামনাসামনি কাউকে দেখা হয় অতীতের কিছু লোক, তাহলে এতটাই নিজেকে কন্ট্রোল করতে পারি না যে নিজেকে মনে হয় যে ওনাদেরকে হত্যা করে ফেলব, এতটাই কন্ট্রোল হারিয়ে ফেলি।
আউযুবিল্লাহ, আউযুবিল্লাহ। কেন আপনাকে হত্যা করতে চেয়েছিল?
এখন আমার করণীয় কি?
আপনাকে হত্যা করতে চেয়েছিল
আমি ওদেরকে এরকমটা মনে হয়।
কেন? কেন মনে হয় এত রাগ কেন? রাগটা ঠান্ডা করেন।
অতীতের কিছু ভুল ছিল, সেই কারণেই নিজেকে কন্ট্রোল করতে পারি না।
কি কি করেছে? অতীত আপনাকে খুন করতে চেয়েছিল তারা, ষড়যন্ত্র করেছিল?
জি, অতীতে কিছু হারামের সঙ্গে জড়িত ছিলাম।
হ্যাঁ, তো হারামের সাথে জড়িত থাকলে সেজন্য খুন করে দিতে হবে কাউকে? খুন করা কাজ হ্যাঁ সরকারের। যদি খুন করা কারো মৃত্যুদণ্ড থাকে সেটাও মৃত্যুদণ্ড, মুরতাদকেও খুন করা কোনো মুসলিমের জন্য যায় না, কোনো আলেমের জন্য জায়েজ নয়, কোনো পাবলিকের জন্য জায়েজ নয়। সরকার মৃত্যুদণ্ড দেবে, সরকার দেবে যদি দিতে হয় তাহলে। বোঝা গেছে? আল্লাহ হেদায়েত দান করুন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুন করার জন্য তার বাড়ি ঘেরাও করেছিল। সেই সময় নবী সাল্লাল্লাহু হিজরত করলেন মক্কা থেকে। সে মক্কার কাফেররা মক্কা বিজয়ের দিনে সবাই স্যারেন্ডার করলো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের খুন করেছিলেন? হ্যাঁ না বলেছে ইযহাবু ফাআনতুম তোলাকা, যাও যাও তোমাদেরকে ছেড়ে দিলাম। হ্যাঁ, তো আপনি কেমন একজন মুসলিম নবীর উম্মত, আপনি ক্ষমা করতে শিখুন, উপেক্ষা করতে শিখুন। ইদফা বিল্লাতি হে আহসান, বেশি ভালো দিয়ে মন্দকে দূর করো। পেশাব পায়খানাকে পরিষ্কার করতে হবে ভালো পানি দিয়ে, পরিষ্কার পানি দিয়ে, হ্যাঁ ঘোলা পানি, হ্যাঁ ময়লা পানি, হ্যাঁ দিয়ে নয়, জি পরিষ্কার পানি দিয়ে, ভালো চরিত্র দিয়ে মন্দকে দূর করুন। তাহলে এই সব দুশ্মন যেগুলো জীবনের জানের দুশ্মন ছিল সেগুলি আপনার বন্ধুতে পরিণত হবে। আল্লাহ উদারতা দান করুন। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপদেশ লা তাগযাব, রাগ, আর আপনার রাগ এতদিন ধরে থাকে বা কী করে, রাগ প্রথম কথা উঠবেই না। আর যদি রাগ হয় একজন মুসলিমের রাগ উঠবেই না, হবেই না। আর যদি রাগ উঠে তো সাথে সাথে যত তাড়াতাড়ি সম্ভব সেই রাগ ঠান্ডা হয়ে যাবে। কিন্তু আপনার হয়তো বছরকে বছর হয়েছে সেই রাগ থামছে না কেন? তাহলে আপনি ভালো মানুষের পরিচয় দিচ্ছেন না। আল্লাহ হেদায়েত দান করুন, ধৈর্য ধারণ করুন। জি, কিয়ামতের দিনে আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে বিনা হিসাবে, ইন্নামা ইউয়াফাস সাবিরুনা বিগাইরি হিসাব, বিনা হিসাবে অফুরন্ত প্রতিদান দেবেন। ইন্নী জাযাইতুহুমুল ইয়ামা বিমা সাবারু, আল্লাহ হাসর মাঠে ঘোষণা করবেন আজকে ধৈর্যশীলদেরকে আমি উত্তম প্রতিদান দেব। কাউকে খুন করা, হত্যা করা সমাধান নয়, বরং উপেক্ষা করা, ক্ষমার দৃষ্টিতে দেখা, মাফ করে দেওয়া, ছাড় দেওয়া, এতেই মানব সমাজে শান্তি প্রতিষ্ঠিত হইতে পারে। আল্লাহ তৌফিক দান করুন।
এ পর্যায়ে প্রশ্ন করবেন জান্নাতুল ফেরদাউস, জান্নাতুল ফেরদাউস।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
শেখ, আমার প্রশ্নটা
জি বলেন, জোরে বলেন।
চাঁপাই নবাবগঞ্জ থেকে বলছি।
জি
আমার প্রশ্নটা আমার ফ্রেন্ডের থেকে, ওর ফ্রেন্ড, আমার ফ্রেন্ডের হয়ে প্রশ্নটা আমি করতেছি।
যার হোক না কেন করেন, সমস্যা না, ওটাতে যাই আসে না। বলেন, প্রশ্ন বলেন।
তো তো তার হচ্ছে যে সে এবার এসএসসি পরীক্ষা দিল। তো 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 মানে তাকে জোর করে ভার্সিটিতে ভর্তি করে দেওয়া হচ্ছে। তো যার কারণে কিন্তু সে তার ফ্যামিলিকে বলছে যে সে মানে ওর এলাকায় যে ভার্সিটিগুলো আছে তার মধ্যে সহশিক্ষা যেটা সেটা ভালো, মানে ওটার মানটা ভালো।
হুম হুম
তো সে তার ফ্যামিলিকে যখন বলে যে সহশিক্ষায় ভর্তি হবে না, সহশিক্ষা যেহেতু আছে, তো তার ফ্যামিলি এটা নিয়ে খুব জোরাজুরি করছে আর কি, এবং অনেক ঝামেলা হচ্ছে ফ্যামিলিতে। যার মানে বিশেষ করে মায়ের সাথে মানে খারাপ ব্যবহার করা হচ্ছে, কারণ ভাবছে ওর মায়ের কারণে এরকম হচ্ছে। তো এখন মানে যেহেতু তার বাসায় অনেক ঝামেলা হচ্ছে, সেক্ষেত্রে কি তার ভার্সিটিতে ভর্তি হওয়াটা হবে, মানে ভর্তি হওয়া কি জায়েজ হবে? কারণ সে বলতেছে তার মা বাবা অসন্তুষ্টি হচ্ছে। আবার সে যদি ভার্সিটিতে ভর্তিও হয় তো কোন সাবজেক্টে নিবে এটা বুঝতে পারতেছে না, কারণ ইসলামিক যে স্টাডিজ সেখানে তো জাল হাদিস আছে অনেক, তো সেগুলো কি পরীক্ষায় লিখলে গুনাহ হবে? গুনাও হতে পারে, কারণ সেগুলো তো হচ্ছে মিথ্যা কথা লেখা হচ্ছে। আর মানে অন্যান্য যে সাবজেক্টগুলো সেগুলোতে হচ্ছে যে অনেক ইসলামের বিরুদ্ধে অনেক কথা বলে, যেগুলো হচ্ছে যে মানে সেগুলো ইসলামের বিরুদ্ধেই যাচ্ছে।
হুম
সেক্ষেত্রে কি করবে আসলে, মানে কোন সাবজেক্ট যদি ভার্সিটিতে ভর্তি হতে হয় তাহলে কোন সাবজেক্টটা নিয়ে পড়ালেখা করবে?
আস্তাগফিরুল্লাহ।
আর আর মানে এক্ষেত্রে যদি মানে আসলে করণীয়টা কি?
ঠিক আছে, ঠিক আছে, কথা লম্বা হয়ে যায়, এত প্রশ্ন লম্বা করে, ঠিক আছে। এক মেয়ে লেখাপড়া ভার্সিটি করতে চায় না, তার বাবা মা বাধ্য করছে ভার্সিটিতে পড়ানোর জন্য, এখন কি তাকে তার বাবা মার কথা শুনতেই হবে? না, ভার্সিটিতে মেয়েদেরকে পড়া অজেব নয়, পড়া অজেব নয়, যদিও পরিবেশ অনুকূলই থাকে তবুও অজেব নয়। তার সহশিক্ষা নেই, শুধু মেয়েদের সৌদি আরবের মতো, তারপরও মেয়েদের জন্য এই উচ্চশিক্ষা অজেব নয়। জি, মেয়েরা সাবালিকা হলে তাড়াতাড়ি বিয়ে দেওয়াটা তাদের জন্য অনেক নিরাপদ, অনেক নিরাপদ। হ্যাঁ, যদি পরিবেশ অনুকূলে থাকে, সেখানে সহশিক্ষা নেই, আর ছেলে মেয়েদের অবাধ মেলামেশা নেই, আর যুবক যুবতীর মধ্যে ফিতনার আশঙ্কা নেই, তাহলে জায়েজ, তাহলে জায়েজ, মোবাহ। নেকিও নেই, দুনিয়া পড়বে তো নেকিও নেই আর গুনাহ নেই। তাহলে যদি গুনাহ থেকে বেঁচে থাকে তাহলে সেই পরিবেশে। আর যদি ইসলামিক সাবজেক্ট হয় তাহলে ফারজে কেফায়, এর ইসলামিক সাবজেক্টে আর পরিবেশ ভালো, উচ্চশিক্ষা লাভ করে, তাহলে ফারজে কেফায়, সেখানে ফারজে আইন নেই যে তাকেই পড়তে হবে, গিয়ে উচ্চশিক্ষা লাভ করতে হবে। হ্যাঁ, ইসলামের ওপর তাকে পিএইচডি করতে হবে অথবা গ্রাজুয়েশন করতে হবে, পোস্ট গ্রাজুয়েশন করতে হবে, হ্যাঁ, সেটাও কোনো জরুরি নয়। জি, ফারজে কেফায়।
এখানে যেটা বলবো সেটা হচ্ছে যে বাবা মা বাধ্য করছে গুনার কাজে, সহশিক্ষায় যেতে বাধ্য করছে, গুনার কাজে বাধ্য করছে, সেই জন্য তাদের আনুগত্য করা ফরজ নয়, আনুগত্য করা বাবা মায়ের কথা অজেব নয়। এক্ষেত্রে ঝগড়া দ্বন্দ্ব হচ্ছে, বুঝিয়ে নেওয়ার চেষ্টা করবে, আর বাবা মায়ের সাথে তর্কে জড়াবে না, তর্ক করবে না, প্রতি উত্তর করবে না, জবাব দেবে না। মায়ের সাথে দ্বন্দ্ব হচ্ছে, মাকে খারাপ কথা বলছে, সেটা অন্যায় কাজ করে, গুনার কাজ করছে। এই ক্ষেত্রে আমি একটি পলিসি শিখিয়ে দিই ছেলে মেয়েদেরকে, সেটা হচ্ছে যে বাবা মা যতই বকাবকি করুক না কেন, বকে বকে ঠান্ডা হয়ে যাবে, কথা বলে বলে ঠান্ডা হয়ে যাবে, গালমন্দ করে তুমি একটি উত্তর দিও না, কোনো উত্তর দিও না। আমার দামামে একটা ছেলে ছিল, এই করোনায় মারা গেছে রাহেমাহুল্লাহ, তার বাবার চাইতে মাই বেশি সীমা লঙ্ঘনকারিনী। সেই ছেলেটি এখানে বাংলাদেশ ইন্টারন্যাশনাল স্কুলে লেখাপড়া করেছে, আর তারপরে আমার সেন্টারে এসে কিছু দার্সে হাজির হইতো। মাশাআল্লাহ, আল্লাহ ভীরু ছেলেটি, মাত্র 18-20 বছর বয়স, দাড়ি গজেছে, দাড়ি রাখবে আর ওর মা রাখতে দেবে না, ওর মা জবরদস্তি তার দাড়ি মন্ডন করতে চলে যায়। জি, এমনকি সে দাড়ি মন্ডন করতে চায় না, বলছে তুই ঘুমাবি তখন তোর দাড়ি মন্ডন করে দেবো। তো এই মায়ের সাথে তার একটু গোলমাল হয়ে যেত, কথা কাটাকাটি হয়ে যেত। আমি তাকে এই টেকনিক শিখিয়ে দিতাম যে তোমার মা যতই গালি বর্ষণ করুক না কেন, তোমার বাবা যতই বকাবকি করুক না কেন, একটি উত্তর দিও না, সাইলেন্ট, কিপ সাইলেন্ট, কোনো কথা বলবে না। এই কয়েকদিন এইরকম করার পরে বাপ মা ঠান্ডা হয়ে গেছে, কোনো উত্তর পায় না, মানে রিয়াকশনও নাই, আর কোনো হাঁও নাই নাও নাই, তুমি আপন গতিতে দাঁড়িয়ে রেখে দাও, আপন গতি, কোনো ঝগড়া করতে যাবেন না। যাদের স্ত্রীরা এরকম জালেম আছে তাদেরকে এই টেকনিক শিখিয়ে দিচ্ছি, কারণ অনেকে স্ত্রীর কাছে সে কাপুরুষ হয়ে যাচ্ছে না, স্ত্রীর পারমিশন ছাড়া, হোম মিনিস্টার পারমিশন ছাড়া দাঁড়িয়ে রাখতে পারবেন না। তো সেই ক্ষেত্রে বলছি, যদি আপনি স্ত্রীকে পেরে না ওঠেন, হ্যাঁ, আপনার হুকুম চলছে না, আপনার স্ত্রীর হুকুম আপনার উপর চলছে, আপনি মাহকুম, হ্যাঁ, তার অধীনে, তাহলে আপনি কোনো উত্তর দেবেন না, আপনি আপনার কাজ করেন, দাঁড়িয়ে রেখে দেন, তার পোষায় থাকবে, আর না হলে টান দিয়ে চলে যাবে। কথা বোঝা গেছে? কিন্তু কোন উত্তর দিলে ঝগড়া হবে, দ্বন্দ্ব হবে, তখন তালাকের পরিস্থিতি তৈরি হবে, মারামারি হইতে পারে। না না, মোটেই না, কিচ্ছু বলবেন না, চুপচাপ আপনার কাজ আপনি করেন। ঠিক ওই রকমই বলছি এই মেয়েকে যে সে লেখাপড়া বলে আমি এই সহশিক্ষা লেখাপড়া করব না। আর যদি দেখে যে এই সহশিক্ষাতে গিয়ে সেখানে আমি বেঁচে থাকতে পারবো, মেয়েদের সংখ্যা বেশি আছে, আর মেয়েদের ছাড়া আমি কোনো ছেলের সাথে কথাবার্তা বলবো না, আর আমি মুখ ঢেকে যাব, বোরখা পরে যাব, আর সেখানে বোরখা পরার পরিবেশ আছে, বোরখা পরে চেহারা ঢেকে লেখাপড়া করা যাবে, তাহলে যেতে পারে, প্রয়োজনে হয়তো যেতে পারে। যদি এরকম হয় যে সে চাপের মুখে আছে পারিবারিকভাবে, তাহলে যেতে পারে। সেখানে লম্বা প্রশ্ন করছেন, সেখানে ইসলামিক সাবজেক্ট পড়বে না দুনিয়া পড়বে? ইসলামিক সাবজেক্ট পড়লে সেখানে দুর্বল কিছু আছে এই সংশয়। ইসলামিক সাবজেক্ট পড়বে, সেখানে দুর্বল জাল আছে, কিন্তু দুনিয়ার কোনো সাবজেক্ট পড়তে গিয়ে যদি ইসলাম বিরোধী কথাবার্তা, কুফরি কথা পড়ে, তার চাইতে ভালো নাইমামাতে কানামা ভালো, নাইমামাতে কানামা ভালো। কারণ সেখানকার সিলেবাস যে ইসলামিক স্টাডিজের সিলেবাস, সেখানেও ইসলামের ভুল ব্যাখ্যা অনেক সময় করা হয়েছে, সুফিজমকে ইসলাম বলা হয়েছে, যার ফলে সেখানে প্রয়োজনে পড়বে, কিন্তু তার আগে তার আকীদা মানহাজ সম্পর্কে যথেষ্ট জ্ঞান থাকতে হবে, যাতে করে সে সেই সব বাতিল কথাকে সে বা নাকচ করতে পারে, সেই বাতিলের বিরুদ্ধে সে মানে প্রতিরোধ করতে পারে, সে বাতিলের বিরুদ্ধে সে তার কাছে এলেম থাকে, নিজেকে রক্ষা করতে পারে। আল্লাহ তৌফিক দান করুন। খুব বেশি যদি হয় ফিতনা মুক্ত থাকতে পারে তো তা এই ভার্সিটিতে পড়া মেয়েদের জন্য জায়েজ, কিন্তু বলবো যে এটা ফারজে কেফায়া তাও না, আর সেটা সুন্নত মুস্তাহাব সেটাও নয়। আর বাপ মায়ের কথা শুনতে হবে এই ক্ষেত্রে ফরজ না, গুনার ক্ষেত্রে মোটেই শুনতে হবে না, গুনার ক্ষেত্রে শুনতে হবে না, মানিয়ে নিতে পারেন, শক্ত হয়ে যেতে পারেন, আর তাতে কিছু হবে না, কিন্তু আমি লড়াই ঝগড়া করব না, কোনো উত্তর দেব না, চুপচাপ থাকেন, এটা করতে পারেন তো বেশি ভালো। আল্লাহ হেফাজত করুন। এবং যেসব ছেলেমেয়েরা নেক জীবনের চেষ্টা করছেন, নেক জীবন গড়ার চেষ্টা করছেন, তাদের পরিবারকে আল্লাহ হেদায়েত দান করুন এবং তাদের এই দিনের পথে চলাকে আল্লাহ সহজ করে দেন। জি,
এ পর্যায়ে প্রশ্ন করবেন জামাল, আপনি প্রশ্ন করুন।
সালাম আলাইকুম শেখ, আমি নিউ ইয়র্ক থেকে বলছি।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। জি,
আপনার একটা লেকচারে শুনছিলাম যে রমজান মাসে উমরা করলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সাথে হজের সওয়াব বা উমরার সওয়াব হয়।
হজ করা সব হয়। জি, হুম হুম
বলছিলেন যে এই হাদিসটা সহি না,
না, এই কথা বলেনি, ভুল বলেছে, এই কথা বলিনি আমি কোনোদিন।
সহি না বা দুর্বল এরকম একটা যে।
না না, ওটাও বলিনি, ওটাও বলিনি আমি। জি, সব জি, আপনি এই কথা অন্য কারো সামনে বলেন তাহলে আমার সম্পর্কে আপনি মিথ্যা মিথ্যা বললেন, আপনি গোনার কাজ করলেন, বড় গোনার কাজ করে দিলেন আপনি।
আচ্ছা, তাহলে আমার শোনা হয়তো ভুল হয়েছে।
আপনি শুনবেন, ভালো করে শুনবেন। আমি বলেছি যে এই হাদিস সহি, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে রমজানে করেননি, ঠিক আছে, সুতরাং এই যে আজকাল হিড়িক পড়েছে রমজানে উমরা করার, ওই একটি হাদিসের ভিত্তিতে একজন মহিলা অসুস্থ ছিল হজের সময়, হজে যেতে পারেন, বিদায় হজে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকতে পারেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, কি বাবা তুমি হজ করলে না? বলে আমি কোন তো শাকিয়াতান, আমি অসুস্থ ছিলাম। তো অসুস্থ ছিলে তো যখন ফাইজা যা রমজান, রমজান যখন আসবে তো ফাতামির একটা উমরা করে নিও, হ্যাঁ ফাইন না তা আদেলো হাজ্জাতান মাই, জি হাজ্জাতান বলেন আও হাজ্জাতান মাই, আমার সাথে হজ করার বা একটি হজের সওয়াব তুমি পেয়ে যাবে, এইভাবে বলেছেন। তো এইভাবে এত গুরুত্ব যে আজকাল দেওয়া হয়েছে, এইটাকে আমি একটু বোঝাতে চেয়েছি যে যত গুরুত্ব আজকালকার লোকেরা দিচ্ছেন এই রমজানের উমরার জন্য, এত গুরুত্ব ইসলামে নেই, বোঝা গেছে? কিন্তু আমি হাদিসকে জয়ী বলিনি, যেভাবে বলবো ওইভাবে বলার চেষ্টা করবে, আর না হলে আমার কথাগুলি অন্য জায়গায় ফরওয়ার্ড করে দেবেন, হ্যাঁ যে কোনো আলেমের ক্ষেত্রে। আর নিজে ব্যাখ্যা দিতে গিয়ে আপনি নয়কে ছয় করে দেবেন, নয়কে ছয় করে দেবেন। জি, আল্লাহ হেদায়েত দান করুন।
আমি এরপরে প্রশ্ন করবেন শাহনাজ পারভিন, আপনি প্রশ্ন করুন। শাহনাজ পারভিন, ফোনটা আনমিউট করে নিন, প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
সম্মানিত শায়েখ, আমার একটা বিষয় জানার ছিল।
কোথা থেকে বলছেন?
ঢাকা, ঢাকা মিরপুর।
বলেন, জোরে একটু বলেন।
হ্যাঁ জি, আমি এই যে হিসনুল মুসলিমে পড়ছিলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে ঘুমানোর আগে সূরা মুলক আর হলো সূরা সাজদা, এই দুটো সূরা পড়ে ঘুমাতেন। তো আমি এই দুটো সূরা মুখস্থ করছি, এই দুটো দিয়ে আমি এশার সুন্নাত সালাতগুলো আদায় করি দুই রাকাত। তো আমাকে একজন আমার ভাবি বললো যে আহমদুল্লাহ হুজুর উনি নাকি বলছে যে এই দুটো আপনি পড়লেও আবার নাকি পড়তে হয় রাতে ঘুমানোর আগে। তো আমি এটা ব্যাপারটা নিশ্চিত হওয়ার ছিল যে আমি যেহেতু সারাতে পড়ছি, তারপরে এটা আমাকে আবারও দুইবার করে এই দুটো সূরা কি আমাকে আবারও দুবার করে পড়তে হয়?
রাত্রে যে কোনো অবস্থায় পড়লেই হবে, রাত্রে যে কোনো অবস্থায় পড়লেই হবে, সালাতের ভিতরে পড়ুক সালাতের বাইরে পড়ুক, কোনো অসুবিধা নেই। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন পড়েছেন, এইটাও অবাস্তব কথা আসলে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে সুন্নাহগুলি রয়েছে, সুন্নাহগুলি কখনো ছেড়েছেন, কখনো আমল করেছেন। আজকাল কিছু বোনেরা বা ভাইয়েরা কিছু নফল ইবাদত সম্পর্কে একটু বাড়াবাড়ি করছে, মানে নফল নিয়ে খুবই বাড়াবাড়ি, কিন্তু ওদের জীবনে দেখা যাচ্ছে যে ফরজ নেই, স্বামীর সেবা নেই, ছেলেমেয়েদের পরিচর্যা নেই, বোঝা গেছে। তারপরে বাড়িতে অবস্থান করতে হবে, ডেলি ডেলি বাইরে ঘোরাফেরা করা, আর বাজারে হ্যাঁ যে কোনো জায়গায় শপিং মলে যাওয়া, এই করা, স্বামী যেন একজন হাউস ড্রাইভার বা ও পুরুষ বাড়িতে বসে আছে আর সমস্ত বাড়ি শপিং করছে মহিলা। আরে এগুলো বেশি গুরুত্বপূর্ণ যে তুমি বাড়িতে বসে থাকবে। তো আজকালকার কিছু মহিলারাকে দেখছি যে নফল এবাদত বন্দিগিতে খুবই অ্যাডভান্স, কিন্তু লাইফে অনেক ফরজ কাজ আছে যে ফরজগুলি তাদের কাছে অবহেলিত, ফরজগুলির ক্ষেত্রে একেবারে তারা গাফেল। সুতরাং দিন ইসলামকে ভালো করে বুঝতে হবে। আল আহম ফাল মহিম, যেটা বেশি ইম্পর্টেন্ট, বেশি গুরুত্বপূর্ণ, আর তারপরে যেটা গুরুত্বপূর্ণ। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। জি ঠিক আছে, আমল করুন। আর আমলের ক্ষেত্রে এই নয় যে এশা পড়ে গিয়ে যেমন আজকারুন নাম আল্লাহ ইসমে কামত আহিয়া তখন পড়বো, মাগরিব এশার মাঝখানে পড়বো না, এমন নয়। সূর্য ডুবে গেছে তারপর যে কোনো সময় আলিফ লাম সেজদা আর এই আপনার সূরা মুলক এগুলো পড়ে নিলেই হলো, কোনো অসুবিধা নেই। দাখিলে সলাতের ভিতরে হোক, সলাতের বাইরে হোক, কোনো অসুবিধা নেই। জি,
জাযাকাল্লাহ খায়ের। সম্মানিত দিনী ভাই বোনেরা, অনেক সময় হয়ে গেল। এখন সর্বশেষ প্রশ্ন নেব, এর মাধ্যমে আজকের প্রোগ্রাম শেষ হবে ইনশাআল্লাহ। আর যারা হ্যান্ড রেজ করেছিলেন প্রশ্ন করতে পারলেন না আজকে, ইনশাআল্লাহ আগামী সপ্তাহে প্রোগ্রামের শুরুতে এসে হ্যান্ড রেজ করবেন, আমরা আগামী সপ্তাহে আপনার প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। সর্বশেষ প্রশ্ন করবেন শাহিদা দিবা, আপনি প্রশ্ন করুন।
আজকে আপনারও আওয়াজ কম আসছে কেন? আজকাল আমার কি আওয়াজ এরকম আসতে হচ্ছে? ডিস্টার্ব আছে কিছু?
সেটা আমি আমাকে এখন শুনতে পাচ্ছেন ঠিকভাবে কিনা জানি না,
এতক্ষণ শুনছি কিন্তু খুব আস্তে করে শুনছি, আস্তে ধীরে যেন আওয়াজ আসছে।
এখন শুনতে পাচ্ছেন?
না শুনছি কিন্তু খুবই মানে স্লো, সাধারণত এরকমটা হয় না।
তাহলে আমার আমি নতুন ডিভাইসে প্রোগ্রাম করতেছি।
যিনি প্রেজেন্টেশন করেছেন ওনার আওয়াজটা একটু উচ্চ স্বরে হবে, অন্যদিন তো ঠিক হয়, কিন্তু আজকে খুব মানে ধিমা আওয়াজ। চলেন সর্বশেষ প্রশ্ন কে করছেন করেন।
জি, আসসালামু আলাইকুম শাহেখ ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি বলেন।
জি, আমি নিউ ইয়র্ক থেকে বলতেছিলাম। আমার একটা কোশ্চেন হলো, মেয়েদের বাইরে কাজ করার বিধান কি ইসলামে, সেটা একটু জানতে চাচ্ছি।
মেয়েরা বাইরে কাজ করবে এর বিধান কি? মেয়েরা মেয়েদের মাঝে যদি করে তো জায়েজ, কোনো অসুবিধা নেই। শুধু মহিলা আছে, মহিলারা মহিলাদের সাথে কাজ করছে, কোনো অসুবিধা নেই, যে কোনো জায়গায় শুধু মহিলা। কিন্তু কাউন্টারে একটা কাউন্টারে মহিলা আর একটা কাউন্টারে পুরুষ, হ্যাঁ পাশাপাশি একসাথে কাজ করছে, আর তারপরে তাদের সাথে 8-8 ঘন্টা বসা, হয়তো স্বামী স্ত্রীতে 8 ঘন্টা বসার সুযোগ হয় না, বাচ্চাদেরকে নিয়ে 8 ঘন্টা বসার সুযোগ হয় না, কিন্তু ডিউটিতে একটা বেগানা পুরুষের সাথে 8 ঘন্টা বসে পাশাপাশি ডিউটি করছে, এগুলো মোটেই জায়েজ না, এটা মোটেই জায়েজ নয়। তো আপনি কাজ করছেন কোথায় এটা দেখার বিষয়। মহিলা মাদ্রাসা, মহিলা স্কুল, হ্যাঁ, তারপরে যে কোনো জায়গায় শুধু মহিলারা আছে সেখানে কোনো অসুবিধা নেই। জি, যে কোনো কারখানায়, গার্মেন্টসে শুধু মহিলা, কোনো পুরুষ নাই সেখানে, অসুবিধা নেই, জায়েজ আছে।
যে কোনো জায়গায় হোক না কেন। কিন্তু মহিলা পুরুষ একাকার হয়ে কাজ করবে, হ্যাঁ, মিক্সিং যে কোনো কাজ, হ্যাঁ, জায়েজ নয়, না শিক্ষা না কোনো কর্ম জায়েজ নয়। আল্লাহ হেফাজত করুক এসব থেকে।
আমিন। জাযাকাল্লাহ খায়ের শেখ, অনেক সময় হয়ে গেল, ইনশাআল্লাহ এখানে শেষ করা যায়।
বারাকাল্লাহ ফিক। জি জি, বারাকাল্লাহ ফিক। এখন আপনার আওয়াজ ঠিক আছে, হ্যাঁ, জাযাকাল্লাহ খায়ের, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
ইনশাআল্লাহ আগামী প্রোগ্রাম থেকে ঠিক থাকবে ইনশাআল্লাহ শেখ, আজকে বুঝতে পারিনি। জাযাকাল্লাহ খায়ের।
এই এখন জাযাকুমুল্লাহ খের। যারা আমাদের সাথে থাকলেন, যারা প্রশ্ন করলেন অথবা করার সুযোগ পেলেন না, ইনশাআল্লাহ তাআলা আগামী সপ্তাহে ইনশাআল্লাহ পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন উপকারী জ্ঞান দান করেন, ভালো আমলের তৌফিক দান করেন এবং দিনের কথা প্রচার প্রসারে অংশ নেওয়ার তৌফিক দান করেন, যেটি সবচেয়ে ভালো কাজ। আল্লাহ রব্বুল সেই কাজের জন্য আমাদেরকে সবসময় যেন লেগে থাকার তৌফিক দান করেন, ইখলাস দান করেন, সমস্ত রকমের শার ফাসাদ থেকে, অনিষ্ট থেকে, ফিতনা থেকে আল্লাহ হেফাজতে রাখেন। মুসলিম ভাই বোনদের আল্লাহ হেফাজত করেন এবং যারা দিন শিখছেন এবং দিন শেখার পরে দিন শিখে আমল করার চেষ্টা করছেন, যে যেখান থেকে শিখুন না কেন, যদি কোরআন সুন্নাহর কথা শিখার মন মানসিকতা থাকে, সহি কথা শিখে আমল করার চেষ্টা করছেন, বিশেষ করে সব ভাই বোনদের জন্য দোয়া করে বিশ্বের আল্লাহ তাদেরকে উত্তম প্রতিদান দান করুন এবং প্রতিকূল অবস্থায় ইসলাম ইমানের হেফাজতের আল্লাহ তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।